করতে?
আরে যাবো তো যাবো গিন্নি, যাবো। হ্যাঁ, আরে আজকে তো আমার খুশির দিন, আমার ফসলগুলো খুব ভালো হয়েছে, এবার ভালো টাকা উপার্জন করতে পারবো গো গিন্নি। এই দেখবে, তারপর তোমাকে আমি নতুন শাড়ি আর গয়না গড়িয়ে দেব।
তার জন্য আগে তোমাকে হাটে যেতে হবে, ভালোভাবে ফসলগুলো বিক্রি করতে হবে। দুটো খেয়ে তারপর হাটে চলে যেও।
আরে হাটের সময় কি চলে যাচ্ছে নাকি? ছেলে মেয়ে দুটোর সাথে একটু খেলা করছি, তাও করতে দেবে না। আর ঠিক আছে, চলো গিয়ে খাবার তৈরি করো, আমি বাচ্চাদের নিয়ে আসছি।
ঠিক আছে, আমি যাচ্ছি, দেরি করো না যেন, আর একবারও যেন বলতে না হয়, তাহলে তোমাদের সবার কপালে কিন্তু শনি আছে।
বলতে হবে না, বলতে হবে না, আমি এক্ষুনি আসছি। আরে হাটেও তো যেতে হবে, হাট থেকে ফিরে না হয় আবার একটু খেলাধুলা করব, কেমন? ভাবলাম কি আর হলো কি গিন্নি, এবার কি হবে বলো তো আমাদের? আমি ভেবেছি আমাদের ফসলগুলো ভালো হয়েছে, এবার ঘরের কাজ ধরবো, ছেলে মেয়েদের পড়াশোনার খরচটা চলে যাবে, কিন্তু এই হলোটা কি? হ্যাঁ,
কি আর করব বলো, কিছুই তো আর আমাদের হাতে নেই, সবকিছুই ওপরওয়ালার হাতে। আমাদের কপালে যা ছিল ততটুকুই আমরা পেয়েছি, এর এক কানা কড়িও বেশি পাইনি।
তাই বলে এত কম? এত টাকা আমাদের কদিন চলবে বলো তো? বাচ্চাদের কোনো শখ তো পূরণ করতে পারবোই না, তোমার কথা তো বাদই দিলাম।
আরে আমার কথা এত ভাবতে হবে না গো, তুমি বরং বাচ্চাদের কথা ভাবো। ফসল খারাপ হয়েছে তাতে কি হয়েছে? হ্যাঁ,
তুমি এমন কথা বলছো, আর কয়েকদিন পরে রান্নাঘরে রান্না করতে গেলেই টের পাবে যে আমি এখন কেন এমন করছি। রান্নার জন্য কিচ্ছুটি পাবে না গো।
শোনো, ওপরওয়ালা যখন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তখন আমাদের খাবারের ব্যবস্থা তিনি নিজেই করে দেবেন। এসব নিয়ে আমি চিন্তা করছি না বাপু।
কেন যে আমি তোমাকে বিয়ে করে ঘরে আনলাম, সারা জীবন শুধু দুঃখই পেয়ে গেলাম।
এখানে দুঃখের কি আছে শুনি? আমি তোমার ঘরে সুখেই আছি। টাকা পয়সা না থাকলেও এখানে সুখের সীমা নেই। তুমি এসব নিয়ে চিন্তা করো না তো, সবকিছু আমার হাতে ছেড়ে দাও। তুমি রোজগার করার চেষ্টা করো, আমি সংসার ঠিক সামলে নেব।
আর ছেলে মেয়ে দুটো, ওদেরকে কি জবাব দেবো বলো তো?
ওরা যথেষ্ট ভালো ছেলে মেয়ে, আমাদের খারাপ অবস্থা ওরা নিশ্চয়ই বুঝবে, তাই অন্যায় আবদার করার কোনো প্রশ্নই ওঠে না।
তোমার উপরে ভরসা করলাম গিন্নি, তুমি দেখে নিও আমাদের একটা সময় ভালো দিন আসবে, বুঝলে?
হ্যাঁ, অরুণটা বেশ বার বেড়েছে। এবার ওকে এমন শাস্তি দেওয়া প্রয়োজন যাতে একদম গ্রাম ছেড়েই ও চলে যায়। ওকে গ্রামে দেখতে আমার আর সহ্য হচ্ছে না।
আর বলো না কাকা, আমি এমন একটা লোককে বন্ধু বানিয়েছি যে বন্ধু নামে কলঙ্ক। ধুর, সারা জীবন আমাকে ছোট করেছে। সবার সামনে কোনো ভালো কাজ করলে সেটার মানে সমস্ত কৃতিত্ব নিজেই নিয়েছে। আমি সবার সামনে ছোট হয়েছি।
তুমি তো দেরি করে ফেলেছ। তোমার উচিত ছিল আরো আগেই এর বদলা নেওয়া। তুমি তো তখন নাওনি।
আমি একা তো বদলা নিতে পারতাম না। তাছাড়া এই গ্রামের সবাই অরুণকে ভালোবাসে। আপনাকে পেয়েছি বলেই আমি এই সাহসটা পেয়েছি।
তাহলে তুমি বলো এখন কি করা যায়? ওকে কিভাবে ফাঁসানো যায় বলো তো?
আমি তো কোনো সিদ্ধান্তই নিতে পারছি না। শুধু আমি চাই ওর ডানা দুটো একটু কেটে দিতে। ওর সুখের সংসার তছনছ করে দেব আমি।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আরে আমরা যদি ওর ওপরে অভিযোগ তুলি যে ও সরকারি জমি হাতিয়ে নিয়েছে, তাহলে কিন্তু ওর উপরে মামলা আসতে পারে।
ঠিক বলেছ কাকা। এরপর যদি আমরা এর কোনো প্রমাণ দিতে পারি তাহলেই হলো। এই মামলায় অরুণ ভেসে যাবে, তারপর জেল হবে।
তাহলে আর কি, চলো আর দেরি করে লাভ নেই। কালকে অথবা পরশু বাজারে অরুণকে পেলেই আমি অভিযোগ তুলব। তুমিও আমার সাথে থেকো।
কিন্তু আমি তো ওর বন্ধু মানুষ। আমি যদি এসব কথা বলি তাহলে তো ও খেপে যাবে। আমি না হয় আড়ালি রইলাম, তুমি একাই বলো।
আরে বুদ্ধুরাম, তুমি যদি নিজেই বলো তাহলে লোকজন আরো বেশি বিশ্বাস করতে শুরু করবে, কারণ তুমি ওর বন্ধু। তাছাড়া আমার একার কথায় গ্রামবাসীরা মানবে না, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
শুনলে ভাই, অরুণ দাদা কি কথা, মানে অরুণ দাদার কি অবস্থা হয়েছে। এখন এই গ্রামের সব থেকে বেশি ফসল ফলিয়েছিল অরুণ দাদা। ফসলগুলো বেশ ভালোই হয়েছে। সবাই এবার আশা করেছিল অরুণ দাদা এবার ভালো টাকা উপার্জন করবে, কিন্তু হলোটা কি?
কি আর হবে, যা হবার তাই হয়েছে। এবার ফসলের দাম এত কম কেন সেটাই তো বুঝতে পারছি না। অরুণ দাদার অনেকটা ক্ষতি হয়ে গেল তো।
অরুণ দাদা এতদিন খুব লাফিয়েছিল, কত করে বলতো এই করবে সেই করবে, আর এখন সংসার চালানোই দায় হয়ে যাবে। ওই কটা টাকায় কতদিন সংসার চলবে কে জানে।
এই সংসারের কথা না হয় বাদ দিলাম, ছেলে মেয়ে দুটোকে পড়াশোনা করাচ্ছে। এই গ্রামে এমন কোনো মানুষ আছে যার তার ছেলে মেয়েদের পড়াশোনা শেখাচ্ছে?
আর পড়াশোনা, গরিবদের আবার পড়াশোনা হয় নাকি? এ দেখবে দুদিন পরেই ওদের লেখাপড়া সব বন্ধ হয়ে গেছে, সংসার চালাতে পারবে না, আবার লেখাপড়া যত সব।
আমিও তো সেই কথাই বলছি, পেটে যদি দানা পানিও না পড়ে তাহলে পড়ালেখা করব কিভাবে? আর পড়ালেখার জন্যও তো বাড়তি খরচ রয়েছে।
তবে আমার মনে হয় অরুণ দাদা এত সহজে হাল ছেড়ে দেবে না। ছেলে মেয়ে দুটো পড়ালেখা করিয়ে মানুষ করবে, এটাই তার স্বপ্ন।
অন্য কাজবাজ করে হয়তো কোনো টাকা উপার্জন করতে পারে, তবে ফসলের দিক থেকে সমস্ত আশা নিরাশায় পরিণত হলো।
আমাদের আর কি, আমরা তো আর ফসল ফলাই না, কাজ করি, পয়সা কামাই, তা দিয়ে সংসার চালাই। ওদেরটা ওরা বুঝুক, আমাদের কি?
ঠিক কথাই বলেছ। আমরা এসব ভেবে কি করব? হ্যাঁ, আমাদের তো শুধু দেখতে হবে পরবর্তীতে কি হয়।
কিরে অরুণ, তুই তো দেখছি ভালোই ঘুরে ঘুরে বেড়াচ্ছিস। সরকারি জায়গা জমি হাতিয়ে নিতে কেমন লাগে? মানে এসবের কি মানে? হ্যাঁ, এসব আবার কি কথা বলছো? মাথা খারাপ হয়ে গেছে নাকি? সরকারি জায়গা হাতিয়ে নেওয়া এসব কি? কিছুই বুঝতে পারছিস না বুঝি? এই যে তুই সরকারি জায়গা হাতিয়ে নিয়েছিস তা তো গ্রামের কেউ এখন জানেই না। তবে আমি জেনে গেছি, এবার আর তোর নিস্তার নেই। তুমি জেনে গেছো মানে? আমি তো কোনো সরকারি জায়গা জমির ব্যাপারে কিছুই জানি না। আমার বাবু এত জায়গা জমির দরকার নেই, আমার কিছুটা জমি আছে, তাতে একটু ঘর করেছি আর বাকিটাতে ফসল ফলিয়েছি। আমার আর জায়গা কোথায়? তুই যে জায়গাটায় ঘর তুলেছিস আর ফসল ফলাচ্ছিস ওগুলো সব সরকারি জায়গা। সরকারি জায়গা হাতিয়ে নিয়েছিস তুই, তোর নামে মামলা করা হবে এখন। আশ্চর্য, ওই জায়গাগুলো আমার, আমার পৈতৃক জায়গা। আমার বাবা মারা যাওয়ার সময় ওই জায়গাগুলো আমার নামে করে দিয়ে গেছে। এরপর তো আমি এই গ্রামের জায়গা জমি নিয়ে আর কোনো কাহিনী করিনি। চুপ কর, চুপ কর তুই। এ বিক্রম, তুই কিছু বলছিস না কেন? তুই বল, তুই কি কি জানিস? বিক্রম বিক্রম আবার কি বলবে? আরে বিক্রম তো সবকিছুই জানে।
আমি জানি তো, এই সব জায়গা জমি সরকারি জমি, সব জায়গা অরুণ নিজে হাতে নিয়ে সেখানে ফসল ফলাচ্ছে, বসবাস করছে।
বিক্রম, এসব কি কথা বলছিস? তুই আমার বন্ধু, আমার বন্ধু হয়ে তুই এসব কথা বলতে পারলি? আমার নামে মিথ্যে অভিযোগ এনে তোর কি লাভ? আমি তোর কি ক্ষতি করেছি? হ্যাঁ, দেখ অরুণ, বিক্রম একদম মিথ্যে কথা বলছে না। বিক্রম ছোটবেলা থেকেই তোর বন্ধু, তোর সমস্ত কিছু বিক্রম জানে, তাই তো বিক্রম সঠিক কথাই বলতে পারছে। তোমরা সবাই পাগল হয়ে গেছো, সবাই আমার নামে মিথ্যে অভিযোগ করছো, এগুলো ঠিক নয়। আমি এসব কিছু করিনি। তুই করেছিস কিনা সেটা না হয় মামলার পরেই বোঝা যাবে। এ বিক্রম, চল।
হায় হায় রে, এ আবার কোন বিপদ আমাদের দিকে ধেয়ে আসছে? আমরা তো কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি গো, অথচ মানুষজন আমাদের পেছনে লেগে আছে। আমরা এখন কি করব?
গিন্নি, তুমি এভাবে কান্নাকাটি করো না তো, আমার কিচ্ছু হয়নি, শুধু বুকের বাঁ পাশটা একটু ব্যথা করছে, আমি ঠিক হয়ে যাব।
ওরা এমন কেন করলো বলো তো? আমাদের সাথে ওদের শত্রুতা কিসের? আমাদের কি এভাবে বিপদে ফেলে ওরা কি লাভ পাবে? তাছাড়া অভিলাষ কাকুকে আমরা সব সময় সম্মান করেছি, তিনি হঠাৎ করে এমন করবে কেন?
তুমি অভিলাষবাবুর কথা বলছো, এদিকে আমার ছোটবেলার বন্ধু বিক্রম আমার সাথে বেইমানি করলো। ছোটবেলায় কত আমাদের বাড়িতে থেকে খেয়েছে, অথচ এখন কিছু মনে নাই। সবকিছু ভুলে গিয়েও আমার দিকে আঙুল তুলছে।
বিক্রম? বিক্রম এমন কাজ করতে পারে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমারও তো বিশ্বাস হচ্ছে না গিন্নি। আজকে এই যে আমি অসুস্থ হয়ে পড়েছি তার জন্য ওই বিক্রমই দায়ী। আমার উপরে অভিযোগ তোলার মানে আমি যতটা কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমার বন্ধুর বিশ্বাসঘাতকতা এবং মিথ্যে কথা এভাবে বলে দিল কিভাবে।
তুমি চিন্তা করো না গো, ওদের কোনোদিন ভালো হবে না, তুমি দেখে নিও। ওপরওয়ালা ওদেরকে পথে পথে ভিক্ষে করাবে।
এভাবে বলো না গিন্নি, শত হলেও ও আমার বন্ধু, ছোটবেলায় একসাথে বড় হয়েছি, আমি ওকে কোনো অভিশাপ দিতে পারবো না। তাহলে ওর আর আমার মধ্যে কোনো পার্থক্যই থাকবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি দেখছি খাবারের কি ব্যবস্থা করা যায়।
কিরে, তোর মন খারাপ নাকি? তুই এভাবে পুকুর পাড়ে এসে বসে আছিস কেন? আজকে খেলবি না? চল আমরা দুজনে খেলি।
না গো দাদা, আজকে খেলতে ইচ্ছে করছে না, বাবার শরীরটা খারাপ। আমাদের সাথে আজকে কে খেলবে?
বাবার শরীর খারাপ বলে তোর মন খারাপ হচ্ছে তাই তো? চিন্তা করিস না, বাবা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে, আবার আমাদের সাথে খেলা করবে।
তা তো বুঝলাম, কিন্তু সারা গ্রামে বাবাকে নিয়ে নানা রকমের মিথ্যে রটনা রটে গেছে। সবাই বাবার নামে খারাপ বলছে। আমাদের বাবা কি সত্যিই খারাপ?
না রে, আমাদের বাবা খারাপ নয়, আমাদের বাবা অনেক ভালো, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা আমাদের।
তাহলে লোকজন খারাপ বলছে কেন? আমার বাবা কি করেছে?
আমাদের বাবা কিছু করেনি, কিছু মানুষ আমাদের পেছনে লেগে বাবার নামে বদনাম রটানোর চেষ্টা করছে শুধু।
দাদা, তুই তো অনেক কিছু পারিস, তাহলে তুই কি পারিস না আমার বাবাকে নির্দোষ প্রমাণ করতে? আমার বাবাকে যে সবাই খারাপ বলছে, আমার একটুও ভালো লাগছে না রে।
তুই চিন্তা করিস না গুড়িয়া, আমি বড় হয়ে বাবার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেব। যারা যারা বাবাকে অপমান করছে তাদেরকে আমি দেখে নেব।
তাহলে তুই বড় হয়ে পুলিশ হবি? তারপর যারা যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে তাদেরকে ধরে নিয়ে যাবি?
ঠিক আছে, তোর কথাই হবে। এখন চল, এখানে মন খারাপ করে বসে থাকিস না, আমরা দুজনেই খেলা করি। বাবা যদি সুস্থ হয়ে আমাদের মন খারাপ অবস্থায় দেখে তাহলে আরো কষ্ট পাবে।
না না, আমি বাবাকে আর কষ্ট দিতে চাই না। ঠিক আছে, চল তুই আর আমি খেলা করি। বাবা সুস্থ হলে আবার আমাদের মাঝে ফিরে আসবে।